আদালতের ঘাড়ে বন্দুক রেখে এবার যে কাজটি সরকার করতে চেয়েছিল তা ছাত্ররা করতে দিচ্ছে না বলেই মনে হচ্ছে। এই আন্দোলন কোনোভাবেই সরকার বিরোধী ছিল না, এখনো নেই। বাংলাদেশ ছাত্রলীগও এই আন্দোলনে সক্রিয় আছে আমরা দেখতে পাচ্ছি, যদিও এখন তারা একটা মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। যখন আন্দোলনের রাজনৈতিক ষড়যন্ত্র আবিষ্কার করবার কথা উঠল, বিরোধী দলগুলো সমর্থন দিল, তখনই ছাত্রলীগের মনোভঙ্গিতে খানিকটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। সরকারের একাধিক মন্ত্রী মনে করলেন যে আন্দোলনকারীরা সীমা অতিক্রম করে যাচ্ছে, তাদের আদালতের স্থগিতাদেশ মেনে নিয়ে ক্লাসে ফিরে যাওয়া উচিত। কিন্তু ছাত্ররা এই সমস্যার একটা স্থায়ী সমাধান চাইলেন। তারা কঠোর আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিলেন। তার আর সাথে সাথে পুলিশ মারমুখী হয়ে গেল। কুমিল্লা, ভোলা, চট্টগ্রামে পুলিশকে মারমুখী অবস্থায় দেখা গেল। কিছু কিছু জায়গায় ছাত্রলীগকেও দেখা গেল পুরনো রূপে। পুলিশের পাশে অস্ত্র হাতে অবস্থান নিয়ে সাধারণ ছাত্রদের উপর চড়াও হচ্ছে ছাত্রলীগ। এর সাথে যুক্ত হয়েছে মামলা দিয়ে হয়রানি করবার পুরনো সংস্কৃতি। এতে আন্দোলন আরো বিস্তৃত হলো। একদিকে ছাত্ররা কোটার দাবি করছেন, অন্যদিকে মামলা এবং হামলার বিরুদ্ধেও তারা প্রতিবাদ করছেন। এখন প্রশ্ন হলো, সরকার কেন হঠাৎ মারমুখী হচ্ছে?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
সরকারের পরিকল্পনায় যাই থাকুক না কেন তা আর সরকারের নিয়ন্ত্রণে নেই। মানে এই আন্দোলনের ন্যায্যতা এখন এতটাই আহ গণভিত্তি পেয়েছে যে সরকারকে ব্যাকফুটে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু ব্যাকফুটে গেলে সরকারের দুর্বলতা প্রকাশ হবে, তা সরকার কোনোভাবেই চাইতে পারে না। তাই আদালতকে দিয়ে সমস্যার সমাধান করবার চেষ্টা করা হয়েছে, আর আদালতও সরকারের দিকে বল ঠেলে দিয়েছে কৌশলে। ফলে এই সমস্যার রাজনৈতিক সমাধান ছাড়া আর কোনো বিকল্প থাকছে না, আর সেটাই আন্দোলনকারীদের দাবি। কাজে এই সমস্যার সমাধানের জন্য সরকার যতই আদালতের দিকে আন্দোলনকারীদের নজর ফেরাতে চান না কেন, কোটা থাকা কিংবা একেবারেই না থাকা দুটোই সংবিধানের চৌহদ্দির মধ্যে সম্ভব। অর্থাৎ কোটা রাখতে কিংবা বাতিল করতে বলা কোনোটি আদালতে মীমাংসার বিষয় নয়। সবাই বলছেন এটাই সমাধান আদালতের হাতে নেই, মানে অর্থাৎ এটার সমাধান আদালতের হাতে নেই, সমাধান সরকারের হাতে। কিভাবে এই এটা সরকারের হাতে সেটা আমি আপনাদের একটু আহ বলবার চেষ্টা করব। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা সংক্রান্ত হাইকোর্টের রায়কে স্থগিত করেছেন এক মাসের জন্য। এটি চূড়ান্ত, তাও সমস্যার সমাধান হবে না, কারণ তখন কোনো কোটাই থাকবে না এবং এটার বিরুদ্ধে যদি কোনো আদিবাসী বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর কেউ বা প্রতিবন্ধী ব্যক্তি মামলা করে তাহলে আবার এই সমস্যার সূচনা হবে। কাজেই আদালতের হাতে এই সমস্যার সমাধান নেই। কোটা ঢালাওভাবে বাতিল না, ন্যায্যভাবে সংস্কার করতে হবে। এখন সংসদের অধিবেশন ডেকে তা করতে হবে। আমিও মনে করি চূড়ান্ত সমাধান প্রধানত সরকারের হাতে। অতীতে সরকার কোটা আন্দোলনকারীদের আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা তুলে দিয়েছিল এবং সেটা যে ভুল ছিল তা এখন প্রমাণিত হয়েছে। তাই এটা ন্যায্যভাবে সংস্কার করতে হবে। এখানে কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনার কথা টেনে আনার দরকার পড়ে না। আন্দোলনকারী তরুণদের রাজাকার বলে ট্যাগ করে তাদের আবারও আরো বিক্ষুব্ধ করে সরকার আসলে কি অর্জন করতে চায় সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না। অন্যদিকে এই সংস্কার সংবিধানের আলোকে করতে হলে আমাদের নির্মোহভাবে সংবিধানের আটাশ এবং উনত্রিশ অনুচ্ছেদে বুঝতে হবে। আটাশ অনুচ্ছেদে সার্বিকভাবে সাম্য এবং বৈষম্যহীনতার কথা বলা আছে। উনত্রিশ অনুচ্ছেদে নির্দিষ্টভাবে সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্য করা যাবে না বলা আছে। দুটো অনুচ্ছেদেই বৈষম্যহীনতা মূল নীতি। তবে পৃথিবীর অন্য বহু সংবিধানের মতো এখানেও কিছু ব্যতিক্রমকে অনুমোদন দেওয়া হয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে সরকার মনে করলে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা যেমন কোটা করতে পারবে বলা আছে। উনত্রিশ এবং আটাশ অনুচ্ছেদ অনুসারে কোটার ব্যবস্থা করা তাই বাঞ্ছনীয়, কিন্তু বাধ্যতামূলক নয়, এটা আমাদের বুঝতে হবে। কাজেই সরকারি চাকরিতে কোটার ব্যবস্থা রাখতে চাইলে তা সাংবিধানিকভাবে করতে হবে। কোটার সুবিধা দিতে হবে কেবল অনগ্রসর শ্রেণীকে এবং তা কেবল সরকারি চাকরিতে তাদের আহ উপযুক্ত প্রতিনিধিত্ব নিশ্চিত করবার লক্ষ্যে। এর মানে হচ্ছে কোটা স্থায়ী ব্যবস্থা হতে পারে না এবং উপযুক্ত প্রতিনিধিত্ব নিশ্চিত হলে এরপর তা আর রাখা সাংবিধানিকভাবে সঙ্গতিপূর্ণ হবে না। এবং দেশের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলো যুগে যুগে শোষণ বঞ্চনার শিকার হয়েছে এবং শারীরিকভাবে প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য অবশ্যই বিশেষ অনুকূল ব্যবস্থার প্রয়োজন আছে। দু হাজার আঠারো সালের আগে বিদ্যমান ব্যবস্থায় এদের সঙ্গে নারী এবং জেলাভিত্তিক কোটার ব্যবস্থাও রয়েছে। এর মধ্যে জেলাভিত্তিক কোটা সংবিধান সংবিধান বিরোধী বিবেচিত হওয়ার মতো, কারণ আঠাশ এবং উনত্রিশ অনুচ্ছেদে সুস্পষ্টভাবে অবস্থানের ভিত্তিতে, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য। কোটার কোনো জেলাকে সুবিধা দিলে তা অন্য জেলার জন্য বৈষম্যমূলক হয়, নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ জেলাভিত্তিক ব্যবস্থা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে নিষিদ্ধ, এটা স্পষ্ট। নারী কোটা সংবিধান সম্মত, তবে তা উপযুক্ত প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়া পর্যন্ত। আপনারা এটাও জানেন যে কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা সবচেয়ে আলোচিত এবং এ নিয়ে বিতর্ক সবচেয়ে বেশি। মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্ম অর্থাৎ তৃতীয় প্রজন্ম পর্যন্ত এই কোটার বিস্তৃতি। গণপরিষদ যখন গঠন হয়, মানে সংবিধান প্রণয়নের সময় সংবিধানের কোনো অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধাদের সরকারি চাকরিতে কোটা দেওয়ার কথা বলা হয়নি। তবে পনেরো অনুচ্ছেদের আলোচনাকালে পঙ্গু এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সামাজিক নিরাপত্তা প্রদানের কথা উঠেছিল। সে আলোকে তাদের জন্য বিদ্যমান মুক্তিযোদ্ধা ভাতা এবং অন্যান্য ভাতা সংবিধান সম্মত, কিন্তু ঢালাওভাবে সব মুক্তিযোদ্ধাকে অনগ্রসর ধরে নিয়ে সরকারি চাকরিতে অনাদিকাল ধরে কোটা প্রদান সংবিধান সম্মত নয়। এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুলের মন্তব্যটি এর আগেও আমি আলোচনা করেছি। আমরা সবাই জানি যে এদেশের মুক্তিযুদ্ধ ছিল একটি জনযুদ্ধ। তালিকাভুক্ত পৌনে দু লাখ, প্রথম তালিকায় এটি ছিল সত্তর হাজারের মতো। ছাড়াও কোটি কোটি মানুষ মুক্তিযুদ্ধে নানাভাবে সহায়তা ও সাহায্য করেছেন। এই জন্য লাখ লাখ মানুষকে প্রাণ দিতে হয়েছে, কোটি কোটি মানুষকে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে। তালিকাভুক্ত দেড় দুই লাখ বীর মুক্তিযোদ্ধার জন্য তিরিশ শতাংশ কোটা রাখা এই কোটি কোটি মানুষ এবং তাদের পরিবারের জন্য চরম বৈষম্যমূলক এবং অবমাননাকর বলে মন্তব্য করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল। একটি যুক্তিসঙ্গত কোটা ব্যবস্থা প্রণয়নের দায়িত্ব সাংবিধানিকভাবে সরকারের। জাহিদুর রহমান তার একটি নিবন্ধে ব্যাখ্যা করে দেখিয়েছেন, কোটা থাকবে কি না বা থাকলে কত শতাংশ ও কত বছরের জন্য থাকবে তা নির্ধারণ করার এখতিয়ার সরকারের নির্বাহী বিভাগের। সমস্যার রাজনৈতিক সমাধানের জন্য দ্রুত বিষয়টি থেকে আদালতকে দূরে রাখার উদ্যোগ নিতে হবে। এই জন্য সরকারের এখন প্রধান কর্তব্য হচ্ছে অ্যাটর্নি জেনারেলের অফিসের মাধ্যমে উচ্চ আদালতে এই যুক্তি তুলে ধরা যে কোটা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ সরকারের এখতিয়ারভুক্ত বিষয়। আদালত এতে হস্তক্ষেপ করতে পারেন শুধু কোটা ব্যবস্থার মাধ্যমে সংবিধান লঙ্ঘিত হলে, যেমন কোনো জেলা, ধর্ম বা দলের লোকদের সরকারি চাকরিতে কোটা দেওয়ার আইন হলে। কারো জন্য কোটা নেই কেন বা থাকলে এত শতাংশ না কেন, এসব প্রশ্নে নয়। অ্যাটর্নি জেনারেলের অফিস আন্তরিকভাবে এসব যুক্তি তুলে ধরলে তা আদালতে গ্রহণযোগ্য না হওয়ার কোনো কারণ নেই। সরকারের দ্বিতীয় কাজ হচ্ছে পুলিশ এবং ছাত্রলীগকে থামানো। মন্ত্রীদের কথায় কথায় তরুণদের রাজাকার এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি হিসেবে ট্যাগ না করা এবং কোটা বাতিল করে দেয়া পরিপত্রটি সংশোধন করা। মনে রাখতে হবে, উচ্চ আদালত এটি ঢালাওভাবে বাতিল করাকে অবৈধ বলেছেন, কিন্তু কোনো আদালত সরকারের জারি করা পরিপত্র সংশোধন করার ক্ষমতা সরকারের নেই, এটা বলেননি, বলার কথাও নয়। উনিশশো সাতানব্বই এবং দু হাজার এগারো সালে সরকারি চাকরিতে কোটার বিধানে পরিবর্তন আনা হয়েছিল। তখন সরকার এগুলো করতে পারলে এখন পারবে না কেন? এটি একটি বড় প্রশ্ন। সরকারের তৃতীয় কাজ হচ্ছে সংশোধিত কোটা ব্যবস্থাকে যৌক্তিক রূপ দেওয়া। অতীতে আকবর আলী খান সহ বিভিন্ন ব্যক্তি এবং কমিশনের রিপোর্ট সরকার এক্ষেত্রে বিবেচনায় নিতে পারে। এটা নিয়ে এটা নিয়েও আমি আগে অনেক কথা বলেছি। ফলে রাষ্ট্রের বল প্রয়োগের ক্ষমতা আছে, এটা আমরা জানি, কিন্তু ন্যায় ও ন্যায্যতার দাবিতে যারা আন্দোলন করছে তাদের প্রতি রাষ্ট্র যদি বল প্রয়োগের নীতি পরিবর্তন না করে তাহলে এটা রাজনৈতিক আন্দোলনের রূপ নিতে থাকবে ধীরে ধীরে। তরুণরা বুঝতে শুরু করবে জনগণের স্বার্থ রক্ষার জন্য জনগণের ভোটে নির্বাচিত সরকার দরকার। ফলে সরকারের এই যে মারমুখী অবস্থান তা বিরোধী দলগুলোর সাথে আন্দোলনকারীদের নৈকট্য আরো বাড়াবে, আর যেটা সরকার ভয় পায়। কিন্তু সরকার যে পথে হাঁটছে তাতে মনে হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয় টাইপের অবস্থার দিকে যাচ্ছে পরিস্থিতি। এই বল প্রয়োগের সংস্কৃতি, মামলা নিয়ে হয়রানির পুরনো খেলা বন্ধ করে এই সমস্যার রাজনৈতিক সমাধানে সরকার যত দ্রুত উদ্যোগী হবে তত দ্রুতই জনদুর্ভোগ কমবে কমবে ছাত্রদেরও ক্লাসে ফিরে যাওয়ার সুযোগ তৈরি হবে। না হলে তারুণ্যের শক্তির কাছে অনেক ক্ষমতাকে আমরা ইতিহাসে পরাজিত হতে দেখেছি।